রূপনারায়ণ নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ পাঁচ রূপনারায়ণ নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ কমপক্ষে পাঁচ এর মধ্যে রয়েছে এক শিশুও এক কিশোর এবং দুই বৃদ্ধ এবং এক বৃদ্ধা চারজনের বাড়ি হাওড়া এবং একজনের বাড়ি বাগনানের মানকুড়ে বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে দাসপুর থানার দুধকমরা এবং হাওড়ার বাগনান থানার চিতনান এলাকার মাঝে রূপনারায়ণ নদে পুলিশ জানিয়েছে লিলুয়া বেলগাছিয়া কুঞ্জপাড়া থেকে মহাদেব কর্মকার অচ্যুৎ সাহা এবং অমল ঘোষ এই তিনজন তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে যায় নিখোঁজরা হলেন ঋষভ পা

একটি দল মানকুর থেকে নৌকায় চেপে পশ্চিম মেদিনীপুরের দুধকুমরা ত্রিবেণী পার্কে চড়ুইভাতি ভাতি করতে আসে চড়ুইভাতি শেষে তারা ফের নৌকায় চেপে মানকুরের দিকে ফিরছিলেন সেই সময় কোনো কারণে নৌকো কাত হয়ে যায় এবং তারপরে তারা ডুবে যায় সকলে নদীতে পড়ে যান নৌকা ডুবতে দেখে নদীতে থাকা এবং পারে থাকা অন্যান্য নৌকার মাঝিরা নৌকা নিয়ে নদীতে চলে যায় উদ্ধারের কাজ করেন তারা ১৩ জনকে উদ্ধার করতে সক্ষম হন কিন্তু বাকিরা এখন অব্দি নিখোঁজ জানা গিয়েছে হাওড়ার বেলগাছিয়ার লিচু বাগান থেকে ১৩ জন এসেছিলেন আর মানকুরের পাঁচজন ছিলেন মহাদেব কর্মকার ছিলেন মূল উদ্যোক্তা তিনি তার পরিচিত গণেশ মান্নার বাড়িতে মানকুড়ে এসেছিলেন সেখান থেকেই তারা ভাতি করতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন গণেশ মান্না নিজেও এদিন পিকনিকে গিয়েছিলেন তিনি বলেন যাওয়ার সময় নৌকা দুটি খ্যাপে আঠেরো জনকে ভাগ করে নিয়ে গিয়ে ছিলেন আর ফেরার সময় একটি খ্যাপেই সকলকে নিয়ে ফিরছিলেন আর এতেই সমস্যা হয়েছে যাত্রীদের মধ্যে অনেকেই বলেছেন নৌকায় জল ছিল তারা নৌকার জল বের করে ছাড়ার কথা বললেও তিনি তা শোনেননি আটটা সাড়ে আটটা নাগাদ লোকেরা যে যার নিজেদের ব্যক্তিগত গাড়ি করে মানকুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এখানে দশটা সাড়ে দশটা নাগাদ পৌঁছান এবং তারপরে নৌকায় করে দুধকোমরার উদ্দেশ্যে রওনা দেন দুধকোমরায় তারা পৌঁছেছিলেন সাড়ে বারোটা নাগাদ বেলগাছি আর বাসিন্দারা জানিয়েছেন বিকেল 4:30 4:00 থেকে তার আর কাউকে ফোনে পাননি সন্ধ্যার পর মানকুড়ে লোক কে তারা ফোন করে জানতে পারে নৌকা ডুবে গিয়েছে এখন তাদের একটাই প্রার্থনা সকলে যেন জীবিত অবস্থায় বাড়িতে ফিরে আসেন আমন্ত পারে থেকে দুইজন গেছে এই আমি জানি আর দাদা এক বন্ধু বন্ধু মানে ওয়াইফ গেছে আর কয়েকজন গেছে আমি ঠিক বলতে পারি ওই তো একজন এসে বললেন যে রকম নৌকা নাকি ডুবে গেছে তো সেই খবরকে আমার হাজবেন্ড মেয়ে এরা সব গেছে জায়গাটা দিয়ে মানে details বলতে পারছি না কেউ বলছে গাঁদিয়ারা কেউ বলছে হ্যাঁ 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 পিকনিকে গেছে এখান থেকে হ্যাঁ four করেই গেছে কিন্তু ওইখান থেকে যে কিভাবে গেছে সেটা আমরা ঠিক জানি না সাড়ে না না সাড়ে চারটার সময় মেয়ের সঙ্গে কথা হয়েছিল যে আমরা এরকম যাচ্ছি তারপর ছটার থেকে আর কোনো phone এর কোনো ইসে পাওয়া যাচ্ছে না switch off উনি কি এরকম মাঝে মাঝে বেরোতেন না সে তো এমনি ঘুরতে মানুষ যেতেই পারে সেটা না আর তাছাড়া তো পিকনিক হিসেবে এই বছর কোথাও যায়নি কার আমার নাম মিঠু সাহা শুনতে পাচ্ছি যে সাড়ে আটটার সময় গেছে এই যে শুনছি যে নৌকা ডুবেছে এটাই শুনেছি কিছুক্ষণ আগে শুনলাম নৌকা ডুবে গেছে পিকনিক করতে এখান থেকে তো ছজন গেছে শুনেছি আর নাকি অন্য অন্য জায়গা থেকে আরো গেছে টোটাল নাকি চোদ্দ পনেরো জনের টিম গেছে হ্যাঁ এই খবরটাই পেলাম এখন তো ডিটেলস আমরা জানি না কে কে নিখোঁজ হয়েছে এই বাড়ি থেকে দুজন গেছে অচ্যুৎ সাহা আর সঙ্গীতা সাহা আমার কাকা ভাই অচ্যুৎ সাহা না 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 কোনো খবর পাইনি আমার নাম রতন সাহা এখান থেকে কতজন মিলে মোটামুটি ঘুরতে গেছিল কি শুনেছেন কি ঘটেছে এখান থেকে যতটা আমাদের টেলিফোন মারফত শোনা তিনটে ফ্যামিলি ঘুরতে গেছিল তিনটে ফ্যামিলির সঙ্গে মোটামুটি সব মিলিয়ে ওই চোদ্দ জনের মতো ছিল হ্যাঁ এখানকার বাসিন্দা

কেউ চায় না পারার ক্ষতি হোক আমরা শুধু আমি টেলিফোন মারফত যতটা খবর নিয়েছি শুনলাম মানে টোটাল চোদ্দো জনের মধ্যে আপনার নজনকে উদ্ধার করা গেছে আর পাঁচজনকে এখন পর্যন্ত পাঁচজনের কোনো খবর নেই পাঁচজনকে পাইনি আর উদ্ধার কাজ চলছে স্থানীয় স্থানীয় প্রশাসনের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে কথা হয়নি তবে আমাদের এখানে মানে খবর শোনার সঙ্গে সঙ্গে আমাদের দুটো বাইক বেরিয়ে গেছে তারপরে এই আরও তারপরে কিছু পরে দুটো সুমো আমাদের আমার ক্লাব থেকে আমার ক্লাব থেকে দুটো সুমো বেরিয়েছে প্রায় ওই আট দশজন ছেলে ছেলে বাইক পৌঁছে ওরা ওখানে পৌঁছে গেছে পৌঁছে গেলে খবরাখবর আমি ওই বাইক নিয়ে যারা গেছে তারা তো আগে পৌঁছেছে প্রত্যেকে আমি খবরা ফোন করলাম ফোন করে খবরাখবর নিলাম বলছে ওরা টোটাল পাঁচজনকে টাকা মিশি তা কিন্তু পাওয়া যাচ্ছে না এবার বাদ বাকি ছজনকে উদ্ধার করে আপনার নাম আমার নাম ডিবাই মন্ডল ধন্যবাদ নমস্কার আমি রিয়াঙ্কা আপনারা দেখছেন বাংলা দিশা